আসসালামু আলাইকুম, আমি সঞ্জিদা সাথী আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটি কেকের রেসিপি নিয়ে। আর আজকের এই কেকটা হচ্ছে মিষ্টি কুমড়ার বিচি দিয়ে তৈরি করব। কেকটা যথেষ্ট পরিমাণে সফট আর যে কোনো মানুষ খুব মজা করে স্বাদ করে এটা খেতে পারবে। আসুন আমরা মূল রেসিপিতে চলে যাই। এই কেকটা তৈরি করার জন্য আমার লাগবে 4টা ডিম। আমরা বেশিরভাগ সময় ডিমের কুসুমটা আলাদা করে তারপরে সাদাটা বিট করি, কিন্তু এই কেকটা বানানোর জন্য আমি এই ধরনের কোনো রকমের ঝামেলা করব না। আমি চেষ্টা করেছি আপনাদের সাথে সহজভাবে শেয়ার করতে, যেন আপনারা সবাই খুব সহজে অল্প সময় কেকটা তৈরি করে নিতে পারেন। আর হ্যাঁ, যাদের কাছে মিষ্টি কুমড়ার বিচি নাই তারা কিন্তু বাদাম দিয়েও এই কেকটা তৈরি করতে পারেন একই রেসিপিতে। ভিডিওতে লক্ষ্য করলে দেখবেন আমি 4টা ডিম একসাথে বিট করার পর কিছুক্ষণ পরই দিয়ে দিয়েছি 1 কাপের মতো চিনি। চিনিটা দেওয়ার পর আমি খুব ভালো করে বিট করে নিচ্ছি। ফোলা পর্যন্ত অপেক্ষা করব, যতক্ষণ পর্যন্ত না একটু ফুলে উঠবে ততক্ষণ পর্যন্ত বিট করতে চেষ্টা করবেন। তারপর দিয়ে দেবো আমি 1 চা চামচের মতো বেকিং পাউডার। আমি সমান করে 1 চা চামচের মতো বেকিং পাউডার নিয়ে নিয়েছি। বেকিং পাউডার দেওয়ার পর খুব ভালো করে বিট করে নিতে হবে। তারপর দিতে হবে 1 চা চামচের মতো ভ্যানিলা অ্যাসেন্ট। তো দিয়ে দিচ্ছি ভ্যানিলা অ্যাসেন্ট। ভ্যানিলা অ্যাসেন্ট দেওয়ার পর আমি খুব ভালো করে বিট করে নিয়েছি। তারপর আমি বিটটা বন্ধ করে দিয়েছি। এখানে আমি 1 কাপের মতো ময়দা নিয়েছি। এই 1 কাপ ময়দা অল্প অল্প করে দিতে হবে। অল্প অল্প করে দিয়ে মিক্সড করতে হবে। মিনিমাম 6 থেকে 7 বারের মতো ব্যবহার করবেন। এখন আমি নিব তেল। তেল আমি নিয়েছি 1:4, মানে একটা কাপের 4 ভাগের 1 ভাগ। তো এই 1 ভাগ তেল আমি অল্প অল্প করে ব্যবহার করব। এটাও আমি 5 থেকে 6 বারের মতো অল্প অল্প করে দিব। একবার ময়দাটা দেওয়ার পর খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। তারপর আবার একটু তেল দিতে হবে। তারপর আবার তেলটা দিয়ে খুব ভালো করে তেলের সাথে মিক্সড করে নিতে হবে। এভাবে দুইটো উপকরণ আস্তে আস্তে দিতে হবে। এটা দেওয়ার পর কোনো ধরনের বিটার ব্যবহার করা যাবে না বা কোনো ধরনের ডিম ফেটানো মেশিন, ব্লেন্ডার কোনো কিছুই ব্যবহার করা যাবে না। আপনি চাইলে শুধু চামচ দিয়ে এই মিক্সচারটা মিক্সড করতে পারেন। খুব হালকাভাবে খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা যথেষ্ট পরিমাণে এখন পর্যন্ত ফুলা আছে। এইতেই কিন্তু আমার কেকটাকে ফুলাবে আর কেকটাকে ভালো সফট করবে। তো আমি আস্তে আস্তে সবগুলো ময়দা দিয়ে দিব। আমি কিন্তু মিনিমাম 5 থেকে 6 বারের মতো এভাবে অল্প অল্প করে ময়দা দিয়েছি। তো সবগুলো কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব না। আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব আপনাদের বুঝিয়ে বলার জন্য। আশা করি আপনারা আমার ভিডিওটা দেখে যদি এই কেকটা তৈরি করেন তাহলে আপনাদের কেকটাও একদম পারফেক্ট হবে।
যদি ভিডিওটা ভালো লাগে বা আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনারা যদি আমার পাশে থাকেন বা আমার ভিডিও শেয়ার করেন তাহলেই কিন্তু আমার ভিডিও দেওয়ার আগ্রহটা আরও দ্বিগুণ হয়ে যায়। আর এরকম মজার মজার কেক আরও অন্যান্য রেসিপি টিপস সহ আমার চ্যানেলে আছে। আপনারা চাইলে আমার বেলা কুকিং হাউস পেজটা লাইক দিয়ে রাখতে পারেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আপনারা আমার ভিডিওগুলো খুব সহজে পেয়ে যাবেন। তো এখানে আমি 1 পাউন্ডের একটা কেকের মোল্ড নিয়েছি। এইটাতে আমি আগে থেকেই তেল ব্রাশ করে রেখেছিলাম, তারপরে ময়দা ছিটিয়ে নিয়েছি। তারপরে আমি কেকের সবগুলো ব্যাটার এখানে দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি মিষ্টি কুমড়ার বিচি। বিচিটা দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। আমি পুরোপুরি ভিতরে ঢুকাবো না, হালকা করে ভিতরে ঢুকিয়ে দিব। তারপরে ওপর দিয়ে আরও কিছু মিষ্টি কুমড়ার বিচি অ্যাড করে দেব। আপনারা চাইলে পুরাটার ভিতরে মিষ্টি কুমড়ার বিচি দিতে পারেন। আর আপনারা কিন্তু খুব সহজেই এই মিষ্টি কুমড়ার বিচিগুলো সংরক্ষণ করতে পারেন। অনেক সময় শুধু মিষ্টি কুমড়ার বিচিও দোকানে পাওয়া যায়, আবার চাইলে মিষ্টি কুমড়ার থেকে বিচিগুলো নিয়ে রোদ্রে শুকিয়ে তারপর কেকে ব্যবহার করতে পারেন। এটা আমি বেক করব 180 ডিগ্রিতে 45 মিনিটের মতো। তো আপনার 35 মিনিটও লাগতে পারে। তো আমার কেকটা কিন্তু আমার বেক করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। আর ভিতরে যে হলুদ কালারটা সেটা কিন্তু আমি কোনো ধরনের কালার ব্যবহার করিনি, এটা ডিমের কুসুমের কালারটা একটু গাঢ় ছিল দেখে একটু হলদে হলদে লাগছে কেকটা। কেকটা কিন্তু যথেষ্ট পরিমাণের সুস্বাদু আর যথেষ্ট পরিমাণের মজা। তো দেখতেই পাচ্ছেন কেকের উপর সাইডটা, কেকের নিচের সাইডটা, সবগুলো সাইডই খুব ভালো করে কুক হয়েছে। এখন আমি এটা সুন্দর করে কেটে নিব। অবশ্যই কেকটা বেক করার আগে মিনিমাম 10 মিনিটের জন্য ওভেনটা প্রিহিট করে নেবেন। আসলে এটা আমি বলতে ভুলে গিয়েছিলাম, তো এখন বলে দিচ্ছি। তো এই তো আমার কেকটা যথেষ্ট পরিমাণে সফট হয়েছে, সেটা আপনাদের আমি ধরে দেখাচ্ছি। তো দেখুন এটা যথেষ্ট পরিমাণে সফট। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এটা কিন্তু একদমই পুরনো কথা। তো আজকের মতো এখান থেকে বিদায়। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ সবাইকে।